নমস্কার সবাইকে, welcome back to my channel Diksha's love. অনেক দিন পরে একটা বড় ব্লগ নিয়ে আসছি। তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদি মিনি ব্লগ নয়, কিছু কিছু বড় ব্লগও দিও, দেখতে ভালো লাগে। তো যতটা পারছি ততটাই শেয়ার করার চেষ্টা করছি। সোমবার দিন রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে চারিদিকে, কিন্তু আমাদের হুগলি জেলার আমাদের এই জায়গাটাতে বৃষ্টি সেইভাবে হয়নি। সন্ধ্যা থেকে প্রচণ্ড কালবৈশাখীর ঝড় উঠেছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি। হয়েছে রাতের দিকে 12টা 12:30 নাগাদ। বজ্রবিদ্যুৎ তো প্রচুর হয়েছে আর বৃষ্টি হয়েছে, বাট লাইট মানে এতটাই বৃষ্টি হয়েছে যে আমার গাছের টবগুলোও ভেজেনি। দেখতেই পাচ্ছ যে এখানে কতগুলো টব রয়েছে, আমার একটা টবও কিন্তু ভেজেনি। আমাকে কিন্তু আলাদা করে সব জল দিতে হয়েছিল। তো চলো একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের ভালোবাসায় আমি আপ্লুত। তোমরা একটু একটু করে ভালোবাসা দিয়েছো, আমি আস্তে আস্তে 1K দিকে যাচ্ছি। Thank you so much এতটা ভালোবাসার জন্য। আর যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে আরও ছোটো ছোটো বড় বড় mini blog and big blog দুটোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো, ঘরের টুকটাক কাজ সারা হয়ে গেছে, আর মামার বাবাই তো এখন অফিসে, আর মাম্মাকে এখন পড়াতে হবে। তো দাদুর বাড়িতে গেছিলো, সামনে ওকে ডেকে নিয়ে এলাম। পড়তে বসতে হলে হচ্ছে ওর সব থেকে বড় সমস্যা। স্কুলে গেলে যে কি করে বুঝে পাই না, কিন্তু বাড়িতে থাকলে পড়তে বসা মানে কিন্তু প্রচুর চাপ ওর। মানে কত রকমের বাহানা, কত রকমের নাটক, কত কিছু করে ওই সময়টা। ওকে পড়তে বসতে বলেছি, ও এখন শুয়ে পড়েছে টেবিলের তলা দিয়ে নাকি ও আর্মিদের মতন যাবে। যাই হোক, বকাঝকা করে অ্যাটলিস্ট পড়তে বসালাম। তারপর এখন যেহেতু স্কুল ছুটি, এক্সাম হয়েছে, উঁচু ক্লাসের এক্সাম চলছে, তাই জন্য কিন্তু ওদের টোটালটাই অনলাইনে এখন পড়া পাঠানো হচ্ছে, সেটাই আমরা বাড়িতে পড়াচ্ছি। তো যাই হোক, নমো নমো করে নমবিষ্ণু মন্ত্রপাঠ হয়ে গেছে। এখন বইপত্র গুছিয়ে নিয়ে বলছে টিভি দেখবো। আমি বলেছি একদমই না, ওকে পড়াতে বসে না আজ আমার অনেকটা লেট হয়ে গেছে। যেহেতু ওর বাবাই আজকে নেই বাড়িতে, সেহেতু একটু লেট উঠেছি। আর ওকে পড়াতে পড়াতে দেখি বাবা 11:45 বেজে গেছে। তো তারপরেই বললাম তাহলে টিফিন কর। সকালে খেয়েছে, দিদুর বাড়িতে গিয়েও পাশে পরোটা খেয়েছিল, তাই একটু লেট খেয়েছে। আর তার মধ্যে আমাকে রান্নাও করতে হবে। তো ফ্রিজটা খুলে ভাবলাম দেখি কী কী সবজি আছে, সবজি তো অনেকই আছে। তো এই প্লাস্টিকটা বার করে দেখি এটাতে ভেন্ডি, উচ্ছে আর মূলো ছিল। তো কী করবো দেখলাম তোমার উচ্ছেগুলো দেখলাম পেকে যাচ্ছে, তো ওগুলোকে তো সবার আগে করতে হবে। ধরো ডাল আমায় করতেই হবে, আজকে ভেবেছি একটু ডিমও বানাবো, আর দেখি এর মধ্যে কি বানাই। তো মাম্মাকে এখন দিলাম খেতে। ও দই চিড়েটাই গরম যা পড়েছে এখন, দই চিড়েটাও খুব মানে আনন্দ সহকারেই খাচ্ছে। যাক ভালো লাগছে যে এটা ওটা খাওয়াতে অসুবিধা হলেও দই চিড়েটা খাওয়াতে অসুবিধা হয় না। আর আমি অনেক দিন একটু ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি খাইনি, আর গাছের একটা লঙ্কাও নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে। রোদ ছিল সকালবেলাটা, তাই একটুখানি পর্দাটা দিয়ে রেখেছিলাম, মানে বারান্দায় বেডশিটটা দিয়ে দিয়েছিলাম। মামাকে বললাম তুই খা, আমি আমার কাজগুলো সারি। আর আমার চুন্নু মুন্নুরা তো জানোই, মাম্মাকে বকা যায় না, ওকে বকলেই ওরা আমাকে চিৎকার করে। তো ফাইনালি ভাবলাম একটু পেঁপে ভাতে দিয়ে দিই, ডাল করি, ডিম করি, আর একটু উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আমার বরমশাই খুব ভালোবাসে তরকারিটা খেতে, তো ওর জন্য ওটা বানাবো। আর এই গরমে আমার আর মেয়ের কিছু ভালো লাগছে না, আমাদের জন্য ডাল আলু ভাতে আর ডিমের অমলেটটাই ঠিকঠাক আছে, পেঁপে সিদ্ধ তো অবশ্যই আছে। তো যাই হোক, কাজ মিটিয়ে নিয়েছি মোটামুটি, মিটিয়ে নিয়ে এখন গাছগুলো একটু জল দিই, কাল এত বৃষ্টি হওয়ার পরেও সব খটখটে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। কেমন লাগলো জানিও।